খোকা আজ এক মুঠো ভাত বেশি দিতে হলে কত বিরক্ত তুই বোমা ওষুধ আনতে বললে কত কথা শুনিয়ে দেয় একটু আমার সঙ্গে কথা বলতে বললে তোর হাতে সময় নেই কিন্তু খোকা তুই যখন ছোট ছিলি যখন তোর জ্বর আসতো বাবা দৌড়ে যেত ওষুধ আনতে তোর জন্য তুই সারা রাত আমার কোলে থাকতে চাইতিস নিচে নামিয়ে দিলেই কান্না জুড়ে দিতিস সারা রাত তোকে কোলে নিয়ে বসে থাকতাম রে এমনকি বাথরুম পেলেও যাওয়ার উপায় ছিল না তখন কই আমার তো এত বিরক্ত লাগেনি আমার বয়স হয়েছে চোখেও ঠিকঠাক দেখি না তাই চেয়েও নিজেকে খুব পরিষ্কার রাখতে পারি না তাই তোর নাকি আমার কাছে আসতে না লাগে কিন্তু খোকা আমার মনে আছে তুই যখন বিছানায় করে দিতে যখন আমি তোকে শুকনোতে শুয়ে নিজে ভেজাতে শুয়ে তোর কষ্ট না হয়। কই। তখন তো আমার লাগেনি আমার খুব মনে পরে জানিস একবার সবই খেতে বসেছি তুই পায়খানা করে ফেলেছিস আমি খাওয়া ছেড়ে তোকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করেছি যাতে তোর কষ্ট না হয় কই তখন তো আমার ঘেন লাগেনি কিন্তু সময়ের পরিবর্তনে আমার সব কিছু তোর আজ ঘেনা লাগে বিরক্ত লাগে কেন বলতে পারিস এত কথা শুনে বৃদ্ধার ছেলে সমরেশবাবুর উত্তর হলো এরকম কাজ সব মা করে থাকে মা করবে না তো কে করবে নিজের সন্তানের জন্য সব মা এমন করে থাকে আবার নতুন কি তাই নাকি খোকা তাহলে বল সন্তানের কি করণীয় বৃদ্ধা বাবা মার প্রতি তখন বাবু বলেন কেন তোমাকে তো আমি ভালোই রেখেছি ঘর থেকে তো আর বের করে দেইনি কত ছেলে মেয়েকে দেখছি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয় রাস্তায় ফেলে দেয় আমি তো আর সেটা করিনি তখন বৃদ্ধা হাসতে হাসতে বলেন আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে বা রাস্তায় ফেলে দিলে মাস গেলে বাবার পেনশনের টাকাটা তুমি কি করে পাবে মায়ের মুখে এমন কথা শুনে সমরেশবাবু খানিকটা ঘাবড়ে যান বৃদ্ধা তখন হাসতে হাসতে বলেন আমি তোর মা আমি তোকে খুব ভালো করেই জানি তাই আমি ঠিক করেছি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখবো যে আমাকে দেখাশোনা করবে আমার প্রয়োজনীয় জিনিস এনে দেবে আমার সঙ্গে দুটো কথা বলতে পারবে তোর কাছে শুধু একটাই অনুরোধ তুই আর বাবার পেনশনের টাকাটা নিবি না ওই টাকা দিয়েই আমি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখব সমরেশ বাবু এবার খানিকটা নরম সুরে বললেন দেখো মা বাবার পেনশনের টাকায় আমার সংসার অনেকটাই চলে তুমি আমাকে সেই টাকা না দিলে আমার খুব কষ্ট হবে মা আমি তোমার বৌমাকে বলবো আজ থেকে তোমার ভালো করে দেখাশোনা করতে আর এবার থেকে তোমার কখন কে লাগবে আমাকে বলবে আমি তোমাকে টাইনে এনে দেব ছেলের মুখে এমন কথা শুনে মাও রাজি হয়ে যায় আসলে মা তো সন্তানের কষ্ট কোনোদিনই দেখতে পারেন না তাই সন্তানের এই মিষ্টি মিষ্টি কথায় বৃদ্ধা ভুলে গেছেন সব কিছু আজ বৃদ্ধা বিছানা দে। খুবই খারাপ ছেলে ভুলে গেছে মাকে দেওয়া কথাগুলো তবু মা বিছানায় শুয়ে শুয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে তার সন্তান যেন খুবই ভালো থাকে কোনো কষ্ট না হয় তার সন্তানের আসলে মা তো মা এমনই হয় আজও মায়ের কোনো বিকল্প খুঁজে পাওয়া যায়নি